বন্ধুরা, আমি বন্দনা, আমি চলে এসেছি আপনাদের সাথে একটা রেসিপির সাথে। আজ বানাবো পালং শাক দিয়ে ডাল। তো পালং শাকটা কিনে আনা নয় দোকান থেকে বা বাজার থেকে, পালং শাকটা আমাদের ছাদে টবেতে হয়েছিল, সেই পালং শাকই আমি তুলে এনেছি। পালং শাকটা আমি ডাল দিয়ে রান্না করছি। তাহলে দেখে নেওয়া যাক আমি কেমনভাবে রান্নাটা করি। আর আমি এই রান্নাটার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, শাকটাও ভালো করে ধুয়ে কেটে নেব। আমি যে এক বাটি মুসুর ডাল নিয়েছিলাম, মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। পালং শাকটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, পালং শাকটাও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি ছোট ছোট তিনটে টমেটো কেটে নিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর প্রেশার কুকারে সিটি দিয়ে সিদ্ধ করে নিলে সময়টাও কম লাগে আর গ্যাসটাও একটু সাশ্রয় হয়, সেই কারণেই আমি প্রেশার কুকারে সিটিটা দিয়ে নিই। আর তাড়াতাড়িও তো রান্নাটা হয়ে যাবে প্রেশার কুকারে সিদ্ধ করলে, কড়াতে সিদ্ধ করলে একটু সময় লাগে। জল দিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ নুন, হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি দুটো সিটি দেব। দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকার নামিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে, অল্প একটু কালো জিরে দিলাম, একটা তেজপাতা আর একটু শুকনো লঙ্কা, এটাই আমি ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেছে, আমি এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আদা রসুনটা ভেজে নেব। একটু ধনে গুঁড়ো। পেঁয়াজের সাথে মশলাগুলো তো ভাজা হয়ে গেছে, আমি এবার সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। ডালের জলটা একটু বেশি হয়ে গেছে, আমি এটাকে ফুটিয়ে ঘন করে নেব। কেটে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা পালং শাক আর ডালটা দেখুন ফুটতে ফুটতে অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এবার একটু ধনে পাতা দিয়ে দেব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ডালটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর আপনাদের অনুরোধ করব এইভাবে একবার পালং শাক দিয়ে মুসুর ডাল বানিয়ে খাওয়ার জন্য। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।